জেন, জেন মানে ভালো। আরবিতে জেন, বাংলাতে হবে ভালো। দারস, দারস মানে পাঠ। আরবিতে দারস, বাংলাতে হবে পাঠ। সুরাহ, আরবিতে সুরা, বাংলাতে হবে ফটো বা ছবি। ফটো বা ছবিকে আরবি ভাষায় বলে সুরা। আরবিতে মাকতাব, বাংলাতে হবে ডেস্ক বা অফিস। অফিস বা ডেস্ককে আরবি ভাষায় বলে মাকতাব। আরবিতে কিসসা, বাংলাতে হবে গল্প। গল্পকে আরবি ভাষায় বলে কিসসা। নোম, নোম মানে ঘুম। আরবিতে নোম, বাংলাতে হবে ঘুম। নাদি, নাদি মানে ডাকা। আরবিতে নাদি, বাংলাতে হবে ডাকা। নফর, নফর মানে লোক। আরবিতে নফর, বাংলাতে হবে লোক। নাহনু, নাহনু মানে আমরা। আরবিতে নাহনু, বাংলাতে হবে আমরা। রাতিব, রাতিব মানে বেতন। আরবিতে রাতিব, বাংলাতে হবে বেতন। শুয়াইয়া, শুয়াইয়া মানে অল্প। আরবিতে শুয়াইয়া, বাংলাতে হবে অল্প। হার, হার মানে গরম। হারকে বাংলা ভাষায় বলে গরম। বারিদ, বারিদ মানে ঠান্ডা। আরবিতে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। ওয়াজিদ, ওয়াজিদ মানে অনেক বা বেশি। আরবিতে ওয়াজিদ, বাংলাতে হবে অনেক বা বেশি। আরবিতে হালিব, বাংলাতে হবে দুধ। দুধকে আরবি ভাষা বলে হালিব। আরবিতে দাফতার, বাংলাতে হবে নোট বই। নোট বইকে আরবি ভাষা বলে দাফতার। আরবিতে ফাদিলা, বাংলাতে হবে ফজিলত। ফজিলতকে আরবি ভাষা বলে ফাদিলা। আরবিতে তিজারা, বাংলাতে হবে বাণিজ্য বা ব্যবসা। ব্যবসা বাণিজ্যকে আরবি ভাষা বলে তিজারা।
আরবিতে তাকিদ, বাংলাতে হবে জোর। জোরকে আরবি ভাষা বলে তাকিদ। আরবিতে হিসাবা, বাংলাতে হবে হিসাব। হিসাবকে আরবি ভাষা বলে হিসাবা। আরবিতে রোজ, বাংলাতে হবে ভাত। ভাতকে আরবি ভাষা বলে রোজ। আরবিতে অরা, বাংলাতে হবে পিছনে। পিছনেকে আরবি ভাষা বলে অরা। আরবিতে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। সামনেকে আরবি ভাষা বলে গিদ্দাম। আরবিতে তরিক, বাংলাতে হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষা বলে তরিক। আরবিতে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। ডানে বা ডানকে আরবি ভাষা বলে ইয়ামিন। আরবিতে জেন, বাংলাতে হবে ভালো। ভালোকে আরবি ভাষা বলে জেন। আরবিতে সিদি, বাংলাতে হবে স্যার। স্যারকে আরবি ভাষা বলে সিদি। আরবিতে জিয়াদা, বাংলাতে হবে অনেক। অনেককে আরবি ভাষা বলে জিয়াদা। আরবিতে আনা, বাংলাতে হবে আমার। আমারকে আরবি ভাষা বলে আনা বা হাগ্গি। আরবিতে কফিল, বাংলাতে হবে মালিক। মালিককে আরবি ভাষা বলে কফিল। আরবিতে সাউই, বাংলাতে হবে করা। করাকে আরবি ভাষা বলে সাউই। আরবিতে লেশ, বাংলাতে হবে কেন। কেনকে আরবি ভাষা বলে লেশ। আরবিতে সাদিক, বাংলাতে হবে বন্ধু। বন্ধুকে আরবি ভাষা বলে সাদিক। আরবিতে দম, বাংলাতে হবে ডিউটি। ডিউটিকে আরবি ভাষা বলে দম। আরবিতে হাদা, বাংলাতে হবে এটা। এটাকে আরবি ভাষা বলে হাদা। আরবিতে মাফি, বাংলাতে হবে নাই। নাইকে আরবি ভাষা বলে মাফি। আরবিতে ফুলুস, বাংলাতে হবে টাকা। টাকাকে আরবি ভাষা বলে ফুলুস। আরবিতে আনা, বাংলাতে হবে আমি। আমিকে আরবি ভাষা বলে আনা। আরবিতে ইনতা, বাংলাতে হবে তুমি। তুমিকে আরবি ভাষা বলে ইনতা। আরবিতে তাল, বাংলাতে হবে আসো। আসোকে আরবি ভাষা বলে তাল। আরবিতে রোহ, বাংলাতে হবে যাও। যাওকে আরবি ভাষা বলে রোহ। আরবিতে জীব, বাংলাতে হবে দাও। দাওকে আরবি ভাষা বলে জীব।